হাতে মুখে টেপ লাগানো অবস্থায় চন্দননগরের ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে ব্যবসায়ীর দেহ। নবমীর রাতে হুগলির চন্দননগরের আবাসনের একতলা ফ্ল্যাটে পড়েছিল হাওড়ার গোলাবাড়ির বাসিন্দা ওয়াসিম আকরাম নামে ওই ব্যবসায়ীর দেহ। পুলিশের অনুমান ব্যবসায়ীকে খুন করা হয়েছে। জানা গিয়েছে পেশায় রত্ন বিক্রেতা বছর ৩০-এর ওয়াসিম আকরাম ২৮ তারিখ সকালে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ হয়ে যান। পরিবারের দাবি ওই ব্যবসায়ীর কাছে পোখরাজ, চুনি, নীলার মতো প্রায় ৬০ লাখ টাকার রত্ন ছিল। তার চন্দননগরের বাসিন্দা কাজী মহসিনের কাছে যাওয়ার কথা ছিল। পরিবারের দাবি ফোনে একাধিকবার কল করলেও কোনো সাড়া মেলেনি। এরপর ওয়াসিমের পরিবারের চন্দননগরে পৌঁছয়। গোলাবাড়ি থানায় অপহরণের অভিযোগ দায়ের করেন। এরপর চন্দননগরের ওই আবাসনে ৩ তলার ফ্ল্যাটের দরজা ভেঙে দেহ উদ্ধার হয়। ফ্ল্যাটটি কাজী মহসিনের। কাজী মহসিনের সঙ্গে ওয়াসিম আকরামের ব্যবসায়িক লেনদেন চলত। পুলিশের সন্দেহ তাকে খুন করা হয়েছে। ওয়াসিমের দেহের পাশে একটি ট্রলি ব্যাগও মিলেছে। পুলিশের অনুমান দেহ লোপাটের চেষ্টায় ছিল অভিযুক্ত।
মাল এত টাকার মাল নিয়ে গেছে, 50-60 লাখ টাকার মাল নিয়ে গেছে সবের মহাজন থেকে। তারপরে একে দেখেছে, তারপরে একে বললো কি আমার ফ্যান্সি ফ্যান্সি মালগুলো লাগবে, রিকোয়ারমেন্ট আছে, দোকানদাররা চেয়েছে, তাহলে এরকম মাল নিয়ে এসো। টাকার পয়সার দরকার ছিল, সেজন্য কি কাজটা হবে, মাল তুলে আমি একটু বিক্রি করে টাকা পাবো। আগে পুলিশরা ঢুকেছে, আগে ইনভেস্টিগেশন যা করেছে, আমরা তো ঢুকতে দেয়নি। চন্দননগর থানায় যখন গেলাম, ওখানে আমাদের রিপোর্ট নিল না, বললো তোমরা কোথায় থেকে, গোলাবাড়ি থানা থেকে আছে, বলে ওখানে চলে যাও, ওখানে কমপ্লেনটা নেবে। আগার সেই জিনিসটা সকালবেলা যদি ভালোভাবে অ্যাকশনটা হতো, তাহলে আমার ভাইটাকে যদি কিছু করে বাঁচানো যেত। আমরা চাইছি যে মার্ডাররা করেছে ওকে ধরতে, কেন কি আমি আগে থেকে আমার তো সন্দেহ, কাজী মহসিন, ওর সঙ্গে আরো লোক আছে।
গান্ধী জয়ন্তীতে ব্যারাকপুরের গান্ধীঘাটে গিয়ে মহাত্মা গান্ধীকে শ্রদ্ধা জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শান্তি বার্তা দিয়ে গান্ধীজির উক্তি টেনে রাজ্যপাল সিভি আনন্দ বোস বলেছেন, সবকো সম্মতি দে ভগবান।
A holy day, a sacred day in many respects. Not only the pujas that are going around and celebrated with a lot of warmth, this is also the birthday of Mahatma Gandhi. This is an occasion for all of us to do some introspection and see that we abjure violence and corruption in society. We should follow the tenets of Mahatma Gandhi. It stresses on truth and non-violence. Let that be the motto of Bengal for its On our future.
Mahatma গান্ধীর 156তম জন্মদিবসে বুধবার গান্ধীঘাটে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক সহ একাধিক পুলিশ প্রশাসনের শীর্ষ কর্তারা। গান্ধী জয়ন্তীতে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে মুখ্যমন্ত্রী লিখেছেন, মহাত্মা গান্ধী দেশের মহান নেতা, ইতিহাসের পাতায় তার নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে। তার অহিংসার বাণী, শান্তির বাণী, সম্প্রীতির বাণী চিরস্মরণীয়। তৃণমূল আইএসএফ এর সংঘর্ষে ধুন্ধুমার ভাঙড়। জানা গিয়েছে, কদিন আগে তৃণমূল বিধায়ক শওকত মোল্লার বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় কুরুচিকর মন্তব্য করেছিলেন আইএসএফ নেতা আহিদুল মোল্লা। এর জেরে বুধবার রাতে আইএসএফ এর অঞ্চল সভাপতি আহিদুল মোল্লার বাড়িতে চড়াও হয় তৃণমূলের কর্মী সমর্থকরা। আইএসএফ নেতা চিৎকার চেঁচামেচিতে দলের কর্মীরা এলে তৃণমূলের কর্মী সমর্থকদের সঙ্গে আইএসএফ এর কর্মী সমর্থকদের মধ্যে সংঘর্ষ বাধে। ঘটনায় দুপক্ষেরই কয়েকজন আহত হয়েছে। তৃণমূল আইএসএফ এর তরফে উত্তর কাশীপুর থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।